সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর বেশ কয়েকদিন আগে কারাগার থেকে মুক্তি পেয়েছেন। লুৎফুজ্জামান বাবরকে কিভাবে মূল্যায়ন করবে বিএনপি, এ ব্যাপারে একটি আজকে প্রতিবেদন এসেছে। সতেরো বছর কারাভোগের পর অবশেষে মুক্তি পেলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। তার মুক্তিকে ঘিরে কারা ফটকে জড়ো হয়েছিল লাখো মানুষ। তারা তাকে ফুল দিয়ে বরণ করে নেন। বিপুল জন জনসমাগমই প্রমাণ করে তিনি এখনও কতটা জনপ্রিয়। তবে সবচেয়ে আলোচনার বিষয়, এত জনপ্রিয় হলেও বিএনপিতে তার কোনো পদ নেই। এই অবস্থায় প্রশ্ন উঠেছে, লুৎফুজ্জামান বাবরকে কিভাবে মূল্যায়ন করবে বিএনপি? লুৎফুজ্জামান বাবর উনিশশো একানব্বই সালের পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে নেত্রকোনা চার আসন থেকে প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন। পরবর্তী সময়ে আরও দুইবার এমপি হন তিনি। দুই হাজার এক সালে বিএনপি সরকার গঠন করলে বাবর পান স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব। সে সময় তিনি বেশ প্রভাবশালী ছিলেন। তবে তার রাজনৈতিক ক্যারিয়ারে বড় ধাক্কা আসে ওয়ান ইলেভেনের সময়। রাজনৈতিক পট পরিবর্তনের পর দুই হাজার সাত সালের আঠাইশে মে গ্রেপ্তার হন তিনি। একুশে আগস্ট গ্রেনেড হামলা, চট্টগ্রামে দশ ট্রাক অস্ত্র মামলা সহ একাধিক মামলায় দীর্ঘ কারাবাস কারাবাসে থাকতে হয় এই প্রতিমন্ত্রীকে। কারাবাস কারাবাসে থাকতে থাকাতেই এসে পড়ে নবম জাতীয় সংসদ নির্বাচন। দল দলনিষ্ঠ লুৎফুজ্জামান বাবর তখন বন্দী থাকায় বিএনপি তার আসনে অন্য একজনকে মনোনয়ন দেয়। তবে তিনি কারাগার থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নেন। এদিকে স্বতন্ত্র প্রার্থী হয় দুই হাজার আট সালে সতেরোই সাতাইশে ডিসেম্বর ভোট ভোট গ্রহণের মাত্র তিন দিন আগে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে বিএনপি বাবরকে বহিষ্কার করে। সেই সময় তিনি ছিলেন দলীয় কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক। তবে এই বহিষ্কার আদেশ দীর্ঘ দীর্ঘস্থায়ী হয়নি। ভোট ভোটের কয়েকদিন পরই বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া এক চিঠির মাধ্যমে বহিষ্কার আদেশ প্রত্যাহার করেন। চিঠিতে উল্লেখ করা হয়, বাবর ভবিষ্যতে নিষ্ঠা ও দক্ষতার সঙ্গে দলের সাংগঠনিক শক্তি বৃদ্ধিতে অবদান রাখবেন বলে বিএনপি আশাবাদী। বহিষ্কার আদেশ প্রত্যাহার হলেও বাবরকে গত সতেরো বছর ধরে বিএনপির কোনো দলীয় পদ দেওয়া হয়নি। অথচ কারাগারে থাকা অবস্থায় দলের আরেক নেতা আব্দুস সালাম পিন্টুকে বিএনপির ভাইস চেয়ারম্যান করা হয়েছিল। নবম জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হয়ে ক্ষমতায় আসে আওয়ামী লীগ। সরকার গঠনের পর শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার একক আধিপত্য প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করে। বিরোধী মন মত দমন, গুম, খুন, বিচার ব্যবস্থা নিয়ন্ত্রণ সহ ক্ষমতার অপব্যবহারের অভিযোগ উঠে আওয়ামী লীগের বিরুদ্ধে। চার মেয়াদে শাসনামলে বিএনপি চেয়ারপারসন থেকে শুরু করে তৃণমূলের নেতাকর্মীরাও সরকারের নির্যাতনের শিকার হন। কারাবরণ থেকে শুরু করে হত্যার শিকার হন বহু নেতাকর্মী। তবে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত পনেরো বছরের শাসনের অবসান ঘটে স্বৈরাচারী হাসিনা সরকারের। ক্ষমতা ছাড়তে বাধ্য হয়ে শেখ হাসিনা বর্তমানে ভারতে আশ্রয় গ্রহণ করেছেন।